পান্ডুয়া জিটি রোডে প্রতিবাদ মিছিল করল তৃণমূল। সোমবার বিকালে পান্ডুয়া মেলাতলা সংলগ্ন এলাকা থেকে জিটি রোড ধরে এই প্রতিবাদ মিছিল শুরু হয়, যা পান্ডুয়ার তেলিপাড়া কালনামোড় হয়ে পান্ডুয়া কলবাজার পর্যন্ত প্রতিবাদ মিছিল যায়। এই দিনের এই মিছিলে উপস্থিত ছিল হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ সহ পান্ডুয়া ব্লক ও অঞ্চল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বরা। পাশাপাশি উপস্থিত ছিল বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ অন্যান্য নেতাকর্মীরা। মিছিল শেষে সন্ধ্যা সাতটা নাগাদ হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ জানান, নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অপমান করার প্রতিবাদে ও কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতিসহ ওয়াকফ বিলের প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের রাজ্যের প্রতি বঞ্চনা সহ নানান দাবিতে আজকের এই প্রতিবাদ মিছিল করা হয় বলে জানান। মিছিল শেষে পান্ডুয়া কলবাজার জিটি রোডের উপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকায় পোড়ায় দলের নেতাকর্মীরা। আজকের এই মিছিল প্রসঙ্গে সঞ্জয় ঘোষ বলেন,
ওখানে গেলে আমি যাবো না হেঁটে হেঁটে, তুমি গাড়িটা নিয়ে চলে এসো কালনা রোডে। তুমি তুমি রোড দিয়ে এসো, আমি দাঁড়িয়ে আছি।
আজকে মিছিল করলাম তিনটে কারণ বিষয় নিয়ে। এক নম্বর হচ্ছে জীবনদায়ী ওষুধ। কেন্দ্রীয় সরকার নশো নব্বইটি ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে, কারণ সাধারণ মানুষ নাজেহাল হয়ে যাবে ওষুধ কিনতে গিয়ে। থার্টি নাইন পার্সেন্ট এক একটা পার ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ওষুধ দাম কমানোর দাবিতে, প্লাস ওয়াকফের সম্পত্তি রাতারাতি ওয়াকফের সম্পত্তি তারা বিল পাস করিয়ে নিয়েছে এবং প্রধান বিচারপতি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মিলিয়ে ছাব্বিশ হাজার যে চাকরি প্রার্থী, যে রাজ্য সরকারকে না জানিয়ে, যেহেতু কেস চলছিল, লড়াই চলছিল কোর্টে, না জানিয়ে অন্ধকারের মধ্যে তাদের বাতিল করে দিল। চাকরিটা ফিরিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন এবং ওয়াকফের বিল প্রত্যাহারের, যেটা ব্রিটিশরা যখন ছিল এবং দেশ যখন স্বাধীন হবার পরেও কংগ্রেস সরকার চুয়াত্তর বছর যুক্তফ্রন্ট সরকারে ছিল, তখন কিন্তু ওয়াকফের সম্পত্তি কেউ হাত দেয়নি। এরা ওয়াকফের সম্পত্তিটা বিক্রি করার জন্য আর রাতারাতি বিলটা পাস করে দিল রাতে আড়াইটে তিনটের সময়, যে বিল প্রত্যাহারের দাবির জন্য এবং জীবনদায়ী ওষুধের দাম কমানোর জন্য সেইখানে আমাদের আজকে প্রতিবাদ মিছিল ছিল। প্রায় এই মিছিলে চল্লিশ হাজারের উপর লোক রাস্তায় হেঁটেছে, আপনার নিজেরাও দেখেছেন প্রতিটা ক্ষেত্রে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ভয় পাচ্ছেন তো নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার জন্য যাতে বাংলাকে বিভাজনের রাজনীতির মাধ্যমে, একটা জাতপাতের রাজনীতির মাধ্যমে বাংলা দখল করার চেষ্টা করছে। কিন্তু বাংলার মানুষ, বাংলার প্রতিবাদী মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ সালে যতই নরেন্দ্র মোদী, যতই অমিত শাহ, যতই সবাই যে যার মমতার বিরুদ্ধে বলবে, তত বাংলার হাত শক্ত হবে। দু হাজার ছাব্বিশে প্রায় আড়াইশোটার উপরে সিট নিয়ে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারে ক্ষমতায় আসবে।
কোথা থেকে কোথায় করলেন এবং কার কুশপুত্তলিকা দাহ করলেন?
এবং আমরা করলাম মেলাতলা থেকে কলবাজার প্রায় পাঁচ কিলোমিটার, প্রচুর মহিলা, প্রচুর হাজার হাজার মহিলা, হাজার হাজার মানুষ মিছিলে হেঁটেছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু তিনজনের কুশপুতলিকা দাহ করা হয়।
Suman Chakraborty report, Hooghly Times.